আগেকার ডেন্টালের ডাক্তাররা দাঁতের ব্যথা হলেই দাঁত ফেলে দিত। এখন আমাদের কাছে আসলে কোনো দাঁতই ফেলতে হয় না, আমরা সব দাঁত চিকিৎসা করে আমরা রেখে দিতে পারি এবং আধুনিক চিকিৎসা আমাদের ল্যাবএইড ডেন্টাল ক্লিনিকে হচ্ছে। তেমনি এক চিকিৎসা আমাদের, যেমন দাঁত না থাকলে আমরা কি করতে পারি? দাঁত না থাকলে আমরা দাঁতের সেখানে আমরা ইমপ্লান্টের মাধ্যমে আমরা দাঁত সংযোজন করতে পারি এবং না থাকলে আমরা ডেনচার লাগাইতে পারি তাদের। তারপর দাঁত না থাকলে সেখানে আমরা ডেন্টাল ব্রিজ করতে পারি। এই তিন ধরনের মাধ্যমে আমরা দাঁত আমরা মুখে লাগাতে পারি এবং আমাদের দাঁত কোনো সময় ফেলে দেওয়া যাবে না। আর একটা টেন্ডেন্সি হলো এখন আর দাঁত ফেলতে হয় না, কারণ দাঁত ফেলে দিলে আমাদের সৌন্দর্য অ্যাস্থেটিক নষ্ট হয়। দাঁত ফেলে দিলে আমাদের বাইট করা যায় না, খাবার দাবার খাওয়া যায় না, যার ফলে আমাদের খাবার দাবার ডাইজেশন ভালো হয় না এবং বডি নিউট্রিশন পায় না, যার ফলে মানুষের লাইফ স্প্যানও কমে যায়। এই জন্য আমরা দাঁত ফেলতে চাই না। দাঁত আমাদের ফুড এনজয় করে দেয়। দাঁত দিয়ে আমরা চিবিয়ে খেতে হয়, যার ফলে আমরা মেমোরি সেন্টারে আমরা এনজয় করতে পারি যে হ্যাঁ, আমরা ভালো খাবার খাচ্ছি, মিষ্টি খাচ্ছি অথবা টক খাচ্ছি, আমরা এইগুলা দাঁত দিয়ে আমরা বুঝতে পারি। দাঁত না থাকলে আমরা সেই সমস্যাগুলো আমরা বুঝতে পারি না। এই জন্য আমাদের দাঁত ধরে রাখতে হবে। যারা দাঁত ফেলে দিছে উইদিন 1 মান্থের মধ্যে অথবা যত তাড়াতাড়ি সম্ভব দাঁত ধরে রাখতে হবে, বানায়া দাঁত রিপ্লেসমেন্ট করতে হবে। সেইটার একটা না পদ্ধতি হলো আমাদের ইমপ্ল্যান্ট, ভেরি লেটেস্ট টেকনোলজি। যেখানে দাঁত থাকে না সেখানে আমরা ইমপ্ল্যান্টের মাধ্যমে, ইমপ্ল্যান্ট কিছুই না, জাস্ট 20 মিনিট আধা ঘন্টার একটা মাইনর সার্জারি, যে সার্জারি করে আমরা ইমপ্ল্যান্ট বোনে হাড়ের ভিতরে আমরা চোয়ালে ঢুকিয়ে দেই এবং তার উপরে 2 মাস বা 3 মাস পরে তার উপরে আমরা ক্রাউন বসাই দেই। এটা হলো ইমপ্লান্ট। ইমপ্লান্টে আমাদের পাশের দাঁত কাটতে হয় না। আর যদি আমরা ডেন্টাল ব্রিজ করতে যাই, তার পাশের দুই ভালো দাঁত কেটে ওখানে আমাদের ব্রিজ করতে হয়, সেইটা অনেকেই করতে চায় না, যার ফলে আমরা ইমপ্লান্টে চলে যেতে পারি। এবং আর একটা হলো আমাদের কম পয়সা, যাদের টাকা পয়সাই নাই, কম পয়সায় চিকিৎসার জন্য ডেঞ্চার। ডেঞ্চার মানে হলো আমরা বাইরে থেকে আর্টিফিশিয়াল দাঁত বানায়া ওখানে লাগানো যায় এবং রিমুভেবল, এটা খোলা যায় এবং রুগী লাগাতেও পারে। সেই ডেঞ্চার আবার দুই ধরনের হয়। এক ধরনের অনেক আগেকার ডেঞ্চার ছিল, সেটা খুব শক্ত, আর এখন আর একটা ফ্লেক্সিবল ডেঞ্চার পাওয়া যায় যে খুব সফট ডেঞ্চার আর কি। সেটা আমরা দাঁত বানিয়ে আমরা মুখে দিয়ে দিতে পারি এবং তার মাধ্যমে দাঁতের আমরা সব ফাংশন ঠিক রাখা যায়। এইভাবে আমরা দাঁতকে মুখের মধ্যে ধরে রাখতে পারি। আর একটা হলো দাঁত কেন নষ্ট হয়, আমরা দাঁত ফেলতে চাই না, অ্যাওয়ারনেস, আমরা দাঁতকে মুখের মধ্যে ধরে রাখতে চাই। তা সেই জন্য আমাদের কি করতে হবে, প্রতিদিন আমাদের খাবার পরে ব্রাশ করতে হবে, কমপক্ষে ডেইলি 2বার ব্রাশ করতে হবে। একটা হলো রাত্রে ঘুমানোর আগে এবং আর একটা হলো সকালের নাস্তা খাবার পরে।
আমরা দুই বেলা ব্রাশ করতে হবে এবং বছরে একবার বা 6 মাস পর পর ডাক্তারের কাছে যেতে হবে। তাইলে আমাদের দাঁতের আমরা স্কেলিং বলা হয়, ওয়াশ করা বলা হয় বা স্কেলিংয়ের মাধ্যমে দাঁতকে আমরা পরিষ্কার রাখতে পারি এবং তাতে আমাদের দাঁত আর কোনো দিন ফেলতে হবে না, ক্যারিজ হবে না, দাঁতের কোনো রোগ হবে না, রক্ত পড়বে না। এইভাবে আমরা দাঁতকে মুখে ধরে রাখতে পারি। আর একটা হলো আমাদের মাউথ ওয়াশ ইউজ করতে হবে। মাউথ ওয়াশ হলো আমরা রাতে ব্রাশ করার পরে আমরা মাউথ ওয়াশ, বাজারে আজকাল অনেক মাউথ ওয়াশ কিনতে পাওয়া যায়, যেটা পানির সাথে মিক্স করে আমরা মুখের মধ্যে আমরা কুলকুচি করি। আমরা 1 সেকেন্ড, 20 সেকেন্ড বা 30 সেকেন্ড আমরা কুলকুচি করে মুখ থেকে ফেলে দিতে হয়। তাহলে সারা রাত মুখটা জীবাণুমুক্ত থাকবে। এইভাবে আমরা দাঁতকে মুখের মধ্যে ধরে রাখতে পারি। আর একটা হলো ফ্লসিং। আমাদের আপনারা সবাই জানেন যে দুই দাঁতের মাঝখানে ফাঁকা থাকে, দাঁতের মাঝে ফাঁকা ফাঁকা থাকে, এটাকে বলা হয় ইন্টারডেন্টাল স্পেস। এই স্পেসে খাবার ঢুকে থাকে, এই খাবারটা বের হয় না, ব্রাশ করলেও বের হবে না, অল্প বের হবে কিন্তু ম্যাক্সিমাম ব্রাশ করলেও বের হবে না, ম্যাক্সিমামটা বের হয় না। যার ফলে এইখানে দুই দাঁতের মাঝে আমরা এক ধরনের সুতো ইউজ করি, যেটাকে বলা হয় ডেন্টাল ফ্লস। এই ডেন্টাল ফ্লসের মাধ্যমে আমরা দুই দাঁতের মাঝখান থেকে আমরা দাঁত পরিষ্কার করে ফেলি। তাইলে আমার দাঁত ভালো রাখার জন্য ডেইলি ব্রাশ করতে হবে, মাউথ ওয়াশ ইউজ করতে হবে এবং ডেন্টাল ফ্লস ইউজ করতে হবে, যার মাধ্যমে আমার আর দাঁত ক্যারিজ হবে না, দাঁত ফেলতে হবে না, নষ্ট হবে না, আমার ইমপ্লান্টও করতে হবে না, রুট ক্যানালও করতে হবে না। এরপরেও যদি কোনো কারণে দাঁত ক্যারিজ হয়ে যায় বা রুট ক্যানাল করতে হয় বা দাঁত ফেলে দিতে হয়, তাহলে ওইখানে আমরা ইমপ্লান্টের মাধ্যমে অথবা ডেঞ্চারের মাধ্যমে বা রিমুভেবল ডেঞ্চার মানে খুলে লাগায় এই ধরনের মাধ্যমে অথবা ব্রিজের মাধ্যমে দাঁত আমরা লাগাতে পারি। এবং ক্যারিজ যদি হয়েই যায়, আমাদের মুখে যদি ক্যারিজ হয় আমরা কি করে বুঝবো? আমরা খাবার দাবার যদি দাঁতে ফাঁকে জমা থাকে অথবা দাঁতের পিছনের দিকে দাঁতের উপরে উঁচু নিচু থাকে, গর্ত থাকে, ওইখানে খাবার জমা হয়ে একটা ক্যারিজ হয়। ক্যারিজ হইলো মানে কালো গর্ত হয়। রুগীদের বোঝার উপায় হইল যে কালো গর্ত দেখেই যদি সাথে সাথে ওখানে একটা আমরা আজকাল খুবই সুন্দর ফিলিং পাওয়া যায়, light cure colour matching filling পাওয়া যায়, এই ফিলিং দিয়ে আমরা একটা ফিলিং করে ফেলতে পারি, তাইলে আর দাঁত নষ্ট হবে না, আর ক্যারিজ বাড়বে না। এবং ক্যারিজ আমরা এইভাবে ক্যারিজ হলেই সাথে সাথে আমার ডাক্তারের সাথে যোগাযোগ করা দরকার এবং সে সাথে সাথে ছোট্ট একটা ফিলিং করে ফেললেই হয়ে যায়। তারপরে যদি আমরা না যাই, এই ক্যারিজ আস্তে আস্তে আরও ভিতরে চলে যায়। আমাদের দাঁতের চারিদিকে থাকে এনামেল, ভিতরে থাকে ডেন্টিন, এনামেল মানে সাদা অংশ, ভিতরে থাকে ডেন্টিন হলুদ অংশ, ইয়েলোইশ। এই পোর্শনটা যদি ক্ষয় হয়ে যায় তাহলে শিরশির করবে।
তখন পেশেন্টের বোঝার উপায় হলো যে না, আমার একটা পোর্শন এনামেল ক্ষয় হয়ে গেছে এবং ডেন্টিনে শিরশির যেখানে হয় ওই ডেন্টিন ক্ষয় হয়ে গেছে। তখনও পেশেন্ট দৌড়ে তাড়াতাড়ি যেয়ে ডাক্তারের কাছে যেয়ে এটা ফিলিং করে ফেলতে হয়। তারপরে যদি পেশেন্ট না করে তাহলে আরও ভিতরে যখন চলে যায় এনামেল, ডেন্টিন, পাল্প, ভিতরে একদম মোস্ট ইনার পোর্শন হলো পাল্প, সফট টিস্যু। এই সফট টিস্যুতে যদি চলে যায় তাহলে পেশেন্ট আর থাকতে পারবে না, খুবই পেইনফুল হবে এবং দাঁতের পেইন সেভিয়ার পেইন, বডির যত পেইন আছে ডেন্টাল পেইন সহ্য করা যায় না। এই পেইনকে থামাতে হলে তখন ইমিডিয়েটলি তাকে রুট ক্যানাল করতে হয়। রুট ক্যানাল করে আমরা এই দাঁতটাকে বাঁচিয়ে রাখতে পারি, তার উপরে একটা আমরা ক্যাপ বা ক্রাউন বসাই দিতে পারি, মুকুট বসাই দিতে পারি এই দাঁতের উপরে, তাইলে দাঁত আর ফেলতে হবে না আমাদের। তাই এবং এইভাবে দাঁতকে ধরে রাখা যায়। সেটাও যদি কোনো রোগী না করে তাহলে বাজার থেকে যদি একটা দুইটা ওষুধ কিনে খায়, একটা অ্যান্টিবায়োটিক খায় বা ব্যথার ওষুধ খায়, এবং আস্তে আস্তে ইনফেকশন কোথায় চলে যাবে, দাঁতের রুটে চলে যায় এবং রুট থেকে ইনফেকশন চলে যায় দাঁতের মাড়িতে, চোয়ালে। এই চোয়ালের ভিতরে যখন চলে যায় তখন ওখানে ইনফেকশন হয়। ওখানে ইনফেকশন হয়ে সেটাও যদি চিকিৎসা না করে রোগী, আস্তে আস্তে ওখানে টিউমার ফরমেশন হতে পারে। ওখানে আস্তে আস্তে এই ইনফেকশন যদি থেকেই যায় এক সময় দাঁতে মুখে চোয়ালে ক্যান্সারও হয়ে যেতে পারে। এই জন্য রোগীদের বোঝার উপায় হলো যে যখনই কালো অংশ দেখা যাবে দাঁতের উপরে, দেন অ্যান্ড then immediately ডাক্তারের কাছে যেয়ে একটা ফিলিং করে ফেলবে। আদারওয়াইজ এই ফিলিং যদি না করে এক সময় এই ক্যারিজ থেকেই আস্তে আস্তে ক্যান্সারে পরিণত হয় এবং পেশেন্ট এক সময় অপারেশন হল লাগে, অনেক টাকা পয়সা খরচ করতে হয় এবং ক্যান্সার মানে কোনো অ্যান্সার নাই এবং এক সময় পেশেন্টকে ডেথ হয়ে যায়। এই জন্য ছোট্ট একটা অপরিষ্কারের জন্য, ছোট্ট একটা ক্যারিজের জন্য মানুষের মৃত্যুবরণ করতে হয়। সেই থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের প্রিভেনশন কথা যেটা আমি আগেই বললাম যে রেগুলার ব্রাশ, ফ্লসিং এবং মাউথওয়াশ ইউজ করতে হবে এবং 6 মাস পর পর অথবা বাংলাদেশি বিদেশের 6 মাস পর পর স্কেলিং করা হয়। বাংলাদেশে আমাদের বছরে একবার করলে হয়, কারণ হলো বিদেশি মানুষ পানি কম খায়, ওরা ওয়াইন খায়, বার্গার খায়, যার ফলে ওদের 6 মাস পর পর ওরা স্কেলিং করে। বাট আমাদের দেশের মানুষ পানি বেশি খায়, পানি বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়, যার ফলে আমাদের এখানে বছরে একবার স্কেলিং করলেই আমরা এই সব রোগ থেকে আমরা রেহাই পেতে পারি। আমরা এই ডেন্টালে আধুনিক চিকিৎসাগুলো আমরা করে ফেলতে পারি। যদি সমস্যা হয়েও যায় কোনো দাঁতই আমাদের এই যুগে আর ফেলতে হবে না। এবং তারপরে যদি না হয় তাহলে আমাদের দাঁত ফেলে দিয়ে ওখানে আমরা বিভিন্ন ধরনের প্রস্থেসিস লাগাই দিতে পারি, যেমন ইমপ্লান্টের কথা বললাম, আমরা ব্রিজের কথা বললাম, ক্রাউনের কথা বললাম। এগুলো যদি করতে পারি আমাদের মুখ সুস্থ থাকবে এবং মুখ সুস্থ থাকবে, আমাদের হেলথ সুস্থ থাকবে এবং আমাদের ডাইজেশন ভালো হবে, আমাদের দেখতে সুন্দর হবে। দাঁতের আরেকটা ইম্পর্টেন্ট কাজ হলো দাঁত অ্যাস্থেটিকে হেল্প করে, দাঁত উচ্চারণে হেল্প করে। এগুলো যদি আমরা দাঁত প্রিভেনশন পরিষ্কার রাখতে পারি, স্কেলিং করতে পারি এবং ফ্লসিং, মাউথওয়াশ করতে পারি, তাহলে আমার দাঁত ধরে রাখতে পারবো, মুখের শেপ ঠিক থাকবে এবং আমার দাঁত আর ফেলতে হবে না এবং দাঁতের জন্য আমাদের লাইফ স্প্যান বেড়ে যাবে, প্রোনাউন্সিয়েশনগুলো ঠিক থাকবে এবং দাঁত আর কোনো দিন আমাদের ফেলে দেওয়ার প্রয়োজন হবে না। তাই আমি আহ্বান করব আমাদের ল্যাবএইড ডেন্টাল ক্লিনিকে এই ধরনের চিকিৎসা, আধুনিক চিকিৎসা সব কিছুই এখানে সম্ভব। এবং আপনারা যদি এই পেশেন্টরা এখানে আসে এবং আমাদের এক্সপার্ট ডেন্টিস্টরা, এখানে এক্সপার্ট ডেন্টাল সার্জন আছে, তারা এই চিকিৎসা করে আপনাকে এই মৃত্যুর মুখ থেকেও আপনাকে রেহাই দিতে পারে। ধন্যবাদ সবাইকে।